আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যে কোনো ধরনের মানুষের ক্ষতি থেকে বাঁচার যে দোয়া অথবা কোনো গোত্র থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে এমন ধরনের আশঙ্কা থেকে বাঁচার যে দোয়া এবং আমল হাদিস শরীফে আসছে, সেই দোয়া এবং আমলটি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ভেঙে ভেঙে খুব সহজ এবং সুন্দরভাবে একে একে মুখস্থ করে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। প্রিয় দর্শক, এ সম্পর্কে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো গোত্র থেকে অথবা যখন কোনো মানুষের থেকে ক্ষতির আশঙ্কা করতেন তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক মানুষের থেকে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি অথবা অনেক সময় অনেক মানুষের ক্ষতির আশঙ্কা থেকে থাকে অথবা কোনো গোত্রের ক্ষতির আশঙ্কা থেকে থাকে। তো আমরা যখন মনে করি যে আমরা কোনো ক্ষতির ভিতরে পড়তে যাচ্ছি, কেউ আমাদেরকে ক্ষতি করতে যাচ্ছে, তখন আমরা এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সেই ক্ষতি থেকে আমরা বেঁচে থাকব। প্রিয় দর্শক, শুধুমাত্র মানুষের ক্ষতি নয়, কোনো পশু পাখি বা সাপ বিচ্ছু যে কোনো ধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা এই আমলটি করতে পারি। তো চলুন প্রিয় দর্শক, এখন আমরা সেই দোয়াটি ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। তো তার আগে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদেরকে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দোয়াটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ফি নুহুরিহিম ওয়া আউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি আমি আবারও পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ফি নুহুরিহিম ওয়া আউযু বিকা মিন শুরুরিহিম। প্রিয় দর্শক, ছোট্ট এই দোয়াটি সকলেই মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে, আপনি প্রতিদিন ফজরের পরে এই দোয়াটি পাঠ করবেন এবং মাগরিবের পরে এই দোয়াটি পাঠ করবেন। প্রতিদিন এভাবে যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ তাআলা আপনি ওই দিনে আপনার যে শত্রু অথবা আপনাকে যে ক্ষতি করতে চাচ্ছে তার ক্ষতি থেকে অথবা সাপ বিচ্ছু যে কোনো ধরনের ক্ষতি থেকে আপনি বেঁচে থাকবেন। প্রিয় দর্শক, জীবন চলার পথে অবশ্যই আমাদের ক্ষতি থেকে বাঁচার প্রয়োজন রয়েছে, তাই সকলেই এই ভিডিওর উপর আমল করে চলার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি। খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।